আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে বৈদ্যুতিক বাল্ব প্রতীকে ভোট চাইলেন ইমরান মাস্টার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থেকে মনির হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলাকে মাদকমুক্ত সুশাসন ভিত্তিক জবাবদিহিতামূলক একটি সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে দলমত নির্বিশেষে উপজেলাবাসীর সহযোগিতা চাইলেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ইমরান হোসেন। সোমবার বিকেলে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি মাননীয় সংসদ সদস্য ফয়জুর রহমান বাদল ভাইয়ের ন্যায় সমাজ গঠনের প্রত্যয়কে বেগবান করতে ওনার একজন যোগ্য সহচর হয়ে সকলের সহযোগিতায় সুন্দরভাবে কাজ করতে চাই। প্রচারণার প্রথম দিনে মোটরসাইকেল শোডাউন করে নিজে বৈদ্যুতিক বাল্ব প্রতীকে ভোট চাইতে নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় করেন ইমরান মাস্টার। এ সময় তিনি বলেন, আমি একজন শিক্ষকের সন্তান। আমার বাবা সারা জীবন শিক্ষকতার পাশাপাশি মানুষের সেবা করে গেছেন। আমি তার পবিত্র রক্ত বহন করছি। আমি ও আমার পরিবারের কোনো ব্যক্তিগত চাহিদা নেই। দুর্নীতি করে লাভবান হওয়ার জন্য নয়, আমি এই সমাজকে, এলাকাকে, সর্বোপরি উপজেলাবাসীকে কিছু দিতে চাই। আমার প্রাণপ্রিয় উপজেলাবাসীর নিকট আমার বিনীত অনুরোধ, আপনারা আগামী ৫ই জুন দলমত নির্বিশেষে আমাকে আপনাদের সেবক হিসেবে বেছে নেবেন। আমি উপজেলাবাসীর সেবক হতে চাই, তাই সবাই আমাকে বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিয়ে সমর্থন দিয়ে দোয়া করবেন। এ সময় তিনি আরও বলেন,
অ্যাকচুয়ালি নির্বাচনী ইশতেহার বলতে আমি শুধু এই কথাটাই বলবো যে আমাদের সমাজে ন্যায় নীতি প্রতিষ্ঠা করা, সামাজিক মূল্যবোধকে প্রতিষ্ঠা করা, আপামর জনসাধারণের সেবা করা, মাদকমুক্ত একটা সমাজ গঠন করা, তো শিক্ষার আলোকে সমাজকে আলোকিত করা। আসলে এই যে ভাবধারাটা আমি নিয়েছি, আমার যে ইচ্ছাটা আমি প্রকাশ করেছি, আমি একজন শিক্ষকের সন্তান, তো শিক্ষকের আদর্শকে, শিক্ষার আদর্শকে আমি সবার মাঝখানে ছড়িয়ে দিতে চাই।
Sharmin Akter, Purbachal TV, Dhaka.